তোমাদের দাদা বলে কি না, ফুলকপির যত রকমের রেসিপি খেয়েছি অল বেস্ট রেসিপি হচ্ছে ফুলকপি মহারানি। এটা খেতে অনেক টেস্টি ছিল, তাই অনেক প্রশংসা করেছে। ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি পরিমাণ মতো ফুলকপি নিয়েছি, একটু মোটা করে কেটে নেওয়ার পর গরম জল আর নুন দিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ এইভাবে ভিজিয়ে রাখার পর ভালোভাবে ঠান্ডা জল দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে এইভাবে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা 2 থেকে 3 চামচ হবে। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর এভাবে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ফুলকপিগুলো এখন খুব ভালো করে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, একটু গোল্ডেন ব্রাউন হবে, হালকা, একদম হালকা যখন হবে তখনই তুলে নিতে হবে। ফুলকপি টুকরোগুলোকে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে 2 থেকে 3 চামচ মতো আরও সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার এই মশলা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখেই কিন্তু এই মশলাটা কষাতে হবে। আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন অল্প একটু জল অ্যাড করতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এভাবে আবারও একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি টক দই। তো এখানে 3 থেকে 4 চামচ মতো টক দই আগে থেকে ফেটিয়ে রাখার পর আমি অ্যাড করেছি। আর চুলোর আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি যাতে টক দইটা ফেটে না যায়। এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করেছে, তখনই আমি অ্যাড করে দিয়েছি ফুলকপি। ভেজে রাখা ফুলকপিগুলো আবারও মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছি অল্প একটু চিনি। অবশ্যই চিনিটা অ্যাড করবে। আর 3 থেকে 4টি মতো গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি চিড়ে দিইনি, এভাবে গোটা রেখেই অ্যাড করেছি জাস্ট ফ্লেভারের জন্য। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু দুধের মধ্যে 5-6টি কাজু আর 1 চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে পেস্ট করে নিয়ে ফুলকপির মধ্যে অ্যাড করে দিতে হবে। তো এই মিশ্রণটা অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে ফুলকপির মহারানি অনেক বেশি টেস্টি হবে খেতে। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন জারটাকে ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম, মানে যে জারে আমরা পেস্টটা বানাচ্ছিলাম সেই জারটা ধুয়ে আমি জলটা অ্যাড করেছি। জল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলোর আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 3 মিনিট মতো রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু মৌরি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কার বীজগুলো অ্যাড করে নিই, জাস্ট ওপরের অংশটা ছোট ছোট করে কেটে নিয়ে তারপর অ্যাড করেছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন অল্প একটু ঘি অ্যাড করতে হবে, তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে।
এইভাবে চুলোর আঁচটা লো করে রেখে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করো সেই হিসাবে এটা রাখবে। যদি তোমরা একদম শুকনো খেতে পছন্দ করো তাহলে গ্রেভিটা আরও কমিয়ে নেবে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য ফুলকপির টুকরোগুলো একটু বড় বড় করে নেবে। বড় বড় টুকরো করে ফুলকপিগুলো না কাটলে একদম ফুলকপিগুলো গলে যাবে আর রেসিপিটা দেখতে ভালো লাগবে না। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফুলকপিটা তেল ছাড়তে শুরু করে আর ফুলকপির টুকরোগুলো গলে না যায়। ঢাকা দিয়ে একদমই রাখবে না, এই অবস্থায় এভাবে অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর করে রান্নাটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে আর দেখতেও দারুণ সুন্দর হয়েছে। এটা গরম ভাত এমনকি লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্য। সত্যি বন্ধুরা, এই রেসিপিটা দারুণ টেস্টি খেতে। তোমাদের দাদা তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছে, বারবার ফুলকপির এই রেসিপিটা তৈরি করার জন্য বলে। তো অবশ্যই তোমরা তোমাদের প্রিয়জনদের জন্য একবার হলে ট্রাই করে দেখবে, যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।